শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকার জন্য কিছু সাইকোলজিক্যাল টিপস। নাম্বার 1, নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করুন, পরিস্থিতিকে নয়। যদি আপনি নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে দেখবেন আপনি শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকতে পারছেন। আর যদি আপনি নিজের প্রতিক্রিয়া সবসময় নিজের পরিস্থিতিকে দেখান তাহলে দেখবেন আপনি কখনোই সেখানে শান্তি পাচ্ছেন না এবং সবাই আপনাকে রানী হিসাবে গ্রহণ করবে না বা নিজের বাড়িতে বউ হিসাবে সবাই কিন্তু গ্রহণ করবে না। সেজন্য নিজের শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকার জন্য নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। নাম্বার 2, মানুষের মন জয় করা শিখুন। শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকার জন্য মানুষের মন জয় করতে শিখুন। কোন মানুষটা কি খেতে ভালোবাসে সেই জিনিসটা রান্না করে খাওয়ান, দেখুন মানুষ আপনাকে ভালোবাসা শুরু করবে। মানুষের মুখে মুখে তর্ক করবেন না, দেখবেন মানুষ আপনাকে ভালোবাসা দিয়ে শুরু করবে। আর এই কাজগুলো যদি করতে পারেন, মানুষের মন জয় করা যদি শিখতে পারেন, তাহলে দেখবেন আপনি শ্বশুরবাড়ির রানী হয়ে থাকবেন। নাম্বার 3, যুদ্ধ নয়, কৌশলের সাথে স্মার্ট থাকতে শিখুন। যে মানুষটা যেভাবে থাকতে চায় তাকে সেভাবে রাখুন। কৌশলের সঙ্গে সবসময় স্মার্ট থাকুন, তাহলেই দেখবেন আপনি শ্বশুরবাড়ির রানী বনে যাবেন। আর যদি আপনি খুব মেজাজ খিটখিটে করেন, রাগ দেখান, তাহলে কখনোই কিন্তু আপনি শ্বশুরবাড়িতে রানী হতে পারবেন না। বি কেয়ারফুল, এই কাজগুলো মেনটেন করুন। নাম্বার 4, রহস্যময় থাকুন। সবাইকে সব কিছু বলবেন না। যদি আপনি সবাইকে সব কিছু বলে দেন তাহলে কিন্তু আপনি রানী হতে পারবেন না সংসার জীবনে। আপনি কখনোই সবাইকে সব কিছু বলে দেবেন না। আপনার বাবার বাড়ির গল্প যদি এখানে এসে বলেন তাহলে দেখবেন আপনার বাবার বাড়িকে এরা হেয় করে দেখবে। শ্বশুরবাড়ির লোকজন কিন্তু এমন। সেজন্য শ্বশুর বাড়ি যদি আপনি রানী হতে চান তাহলে একটু রহস্যময় হন, সবাইকে সব কিছু বলবেন না। নাম্বার 5, বেশি ভালো না আবার বেশি খারাপও না। এইভাবে সবসময় ব্যালেন্স করে চলুন। যদি আপনি ব্যালেন্স করতে পারেন, যদি আপনি শ্বশুরকেও ভালো রাখতে পারেন, যদি আপনি শাশুড়িকেও ভালো রাখতে পারেন, যদি আপনি ননদকেও ভালো রাখতে পারেন, এভাবে যদি আপনি ব্যালেন্স করতে পারেন তাহলে দেখবেন আপনি সংসার জীবনে রানী হতে পারবেন এবং শ্বশুর বাড়িতে রানী হতে পারবেন। নাম্বার 6, স্বামীকে নিজের দিকে রাখুন, কিন্তু সেটা কৌশলে। কেউ যদি জানে না যে স্বামী আপনার বশে আছে বা স্বামী আপনার আয়ত্তে আছে, এটা যদি জেনে যায় তাহলে সবাই কিন্তু আপনাকে খারাপ চোখে দেখবে। সবসময় স্বামীকে নিজের বশে রাখুন বা নিজের আয়ত্তে রাখুন, কিন্তু সেটা কৌশলে। যদি আপনি এই কাজটা করতে পারেন তাহলে আপনি সংসার জীবনে রানী হতে পারবেন। নাম্বার 7, নিজেকে স্বাবলম্বী দেখান অর্থনৈতিকভাবে এবং মানসিকভাবে। যদি আপনি অর্থনৈতিকভাবে একটু দুর্বল থাকেন তারপর আপনি মানসিকভাবে সবসময় স্ট্রং দেখান। যদি আপনি শ্বশুর বাড়িতে মানসিকভাবে অনেক বেশি দুর্বল দেখান তাহলে সবাই কিন্তু আপনার উপর চেপে বসবে। সবসময় মনে রাখবেন, নরম মাটি কিন্তু বিড়ালও আশ্রাতে ভালোবাসে। সেজন্য কখনোই নরম হবেন না, স্ট্রং থাকুন, মানসিকভাবে সবসময় স্ট্রং থাকুন, তাহলে দেখবেন আপনি সংসার জীবনে এবং শ্বশুর বাড়িতে রানী হতে পারবেন। নাম্বার 8, কৃতজ্ঞতা প্রকাশ করুন, কিন্তু চাটকারিতা নয়। কারোর চাটকারিতা করবেন না, কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করবেন। যে মানুষটা ভালো তাকে ভালো বলবেন, যে মানুষটা কোনো একটা উপকার করেছে তাই সেই উপকারের কথাটা বলবেন। সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করবেন। যদি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন তাহলে মানুষজন বুঝবে না আপনি ভালো, তখনই আপনাকে সেই সমাজে সেই সংসারে রানী বানিয়ে রাখবে। নাম্বার 9, আত্মবিশ্বাসী থাকুন, কিন্তু অহংকার নয়। যদি আপনি আত্মবিশ্বাসী থাকেন নিজের উপরে যে আমি এই কাজটা পারবো, আপনি কোনো একটা রান্না করতে গেছেন, যদি আপনি মনে করেন যে আপনি এই কাজটা পারবেন, আত্মবিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আপনি সেই কাজটা পারবেন। কিন্তু আপনি কখনোই অহংকার করবেন না। আপনি সেই কাজটা করে ফেলেছেন, সেখানে যদি আপনি অহংকার দেখান তাহলে কিন্তু সেখানে বর্জন নেমে আসবে, খারাপ কিছু নেমে আসবে। সেজন্য কখনোই অহংকার করবেন না, কিন্তু আত্মবিশ্বাসী থাকুন। যদি আপনি আত্মবিশ্বাস থাকতে পারেন তাহলে সেখানে আপনি রানী হতে পারবেন। নাম্বার 10, পরিবারের জন্য অপরিহার্য হয়ে উঠুন। পরিবারে এমন কাজ করুন, এমনভাবে রান্না করুন যেন তারা মনে করে আপনি চলে গেলে তারা কি খাবে, কিভাবে খাবে, ওই জিনিসটা খেতে পারবে না। পরিবারের জন্য এমন কিছু করুন যেন তারা মনে করে আপনি ছাড়া তারা অপরিহার্য। পরিবারের কাছে এমন হয়ে উঠুন। যদি আপনি পরিবারের কাছে অপরিহার্য হয়ে উঠতে পারেন তাহলে আপনি দেখবেন একটা দিন পর একটা দিন অবশ্যই আপনি রানী হয়ে উঠতে পারবেন। এই 10টি কথা মেনটেন করুন যদি আপনি সংসার জীবনে বা শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকতে চান। যদি আপনি 10টি কথা মেনটেন করতে পারেন বা 10টি ভাবে চলতে পারেন তাহলে দেখবেন এই টিপসগুলো ফলো করলে অবশ্যই আপনি সংসার জীবনে রানী হতে পারবেন। আমার দিনী বোনেরা একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।